আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে কুয়েতের আজকের আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত এবং থাকছে অনেকগুলো পরামর্শমূলক কথা যা আপনাদের প্রবাস জীবনকে সুরক্ষিত রাখতে কাজে লাগবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ সেপ্টেম্বর মাসের 11 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন আপনি। পূর্বের ঘোষণা অনুযায়ী কুয়েতের নিরাপত্তা বাহিনী মাদকের সাথে যুক্ত অপরাধের দায়ে দুইজন বাংলাদেশি, তিনজন কুয়েতি নাগরিক, দুইজন ইরানি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। সর্বশেষ বার্তায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে, যদিও আজকের এই ঘটনা এক সপ্তাহ আগেই প্রকাশ করেছিল। সাম্প্রতিক সময় আমরা যে বিষয়টি লক্ষ্য করছি, কুয়েতে মাদক বিরোধী অভিযান তীব্র থেকে তীব্র করা হয়েছে, যেটি কুয়েতের নীতি নির্ধারকদের স্পষ্ট বার্তা, জিরো টলারেন্স নীতি নিয়ে মাদক বিরোধী কার্যক্রম তারা পরিচালনা করছে। এটার সাথে প্রত্যেক ব্যক্তিকেই আটক করা হচ্ছে যাদেরকেই তারা ধরতে সক্ষম হচ্ছে, সেটা হতে পারে নাগরিক, হতে পারে প্রবাসী। আর যেটার উদাহরণ হতে পারে আজকের ঘটনাটি, যেখানে তিনজন কুয়েতি নাগরিক, দুইজন বাংলাদেশি, দুইজন ইরানি। এখানে দুজন বাংলাদেশির বিষয়টি আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক। যদিও বাংলাদেশিদের খুব একটা মাদকের সাথে যুক্ততা বা বাংলাদেশিরা মাদক সেবন করেন বা মাদক ছাড়া চলে না এই ধরনের ট্যাগ নেই, তবে এটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যার উদাহরণ হতে পারে এই দুই বাংলাদেশের মৃত্যুদণ্ড। এখন কথা হচ্ছে যে শুধু এই দুজনই কি এটার সাথে জড়িত রয়েছে? না, আরও অনেক বেশি লোক জড়িত রয়েছে যারা বর্তমান জেলে। শুধুমাত্র মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে বিষয়টা এমন নয়, তার অপরাধ অনুযায়ী শাস্তি নিশ্চিত করা হচ্ছে, জেল, জরিমানা আরও ইত্যাদি কারণ হতে পারে। তবে এই ঘটনার পরে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে সেটা আমাদের ব্যর্থতা। এই ভিডিওটি আপনি দেখছেন, আপনি কুয়েত প্রবাসী অথবা আপনার আপনজন কুয়েতে অবস্থান করছে অথবা আপনার আত্মীয় স্বজন, অবশ্যই সবাই সবার অবস্থান থেকে সর্বোচ্চ সচেতন এবং সতর্ক থাকবেন। মাদকের সাথে যুক্ত ব্যক্তি এবং আপনার আপনজন কিভাবে ইনকাম করছে, কিভাবে তার বেতন কত, সে আপনাকে কত পাঠাচ্ছে, আর সেই টাকার সোর্স কি, এ বিষয়গুলো জানার প্রয়োজন আপনার। আমরা যদি ইসলামী শরিয়া আইন বা একজন মুসলিম হিসেবে বলতে পারি, হারাম পথে উপার্জন করছে না হালাল পথে উপার্জন করছে, এটি পরিবারের প্রত্যেকেরই জানার প্রয়োজন। আশা করি আপনারা আরও সতর্ক হবেন, আরও সচেতন হবেন, আর না হয় এই ধরনের ঘটনা বারবার বারবার শুনতে হবে। যে পরিবার তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে তারাই জানে তারা সারা জীবন এই সংকট মোকাবেলা করবে। আশা করি আর কোনো বাংলাদেশি এই ধরনের ঘটনায় জড়াবে না, আর তার পরিবারকেও সে সংকটে ফেলবে না। শুধুমাত্র পরিবারকে বিপদে ফেলে বিষয়টা এমন নয়, এই ধরনের ঘটনার সাথে জড়ালে একটি কমিউনিটি, একটি দেশ যেটা ট্যাগে চলে আসে। কুয়েতে মাদক বিরোধী যে অভিযান সেটি তীব্র থেকে তীব্র করা হয়েছে। আর এই মাদক বিরোধী অভিযানে আজও মাঙ্গাফ এলাকায় একটি কারখানা শনাক্ত করা হয়েছিল এবং সেই কারখানার সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিদেরকে আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কমপ্লিট কারখানাটি প্রবাসী পরিচালনা করতো, তবে এখানে প্রবাসী জাতীয়তা আমরা নিষেধ করতে পারিনি। আশা করি আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমরা আইন মেনে চলব।